আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আরব সাগরে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় শক্তি ইতিমধ্যে আরও শক্তি বৃদ্ধি করেছে। একশো দশ কিলোমিটার গতিবেগে এটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসাবে অবস্থান করেছে। এটি কিন্তু আস্তে আস্তে আবার আমাদের ভারতের দিকেই বেঁকে আসবে এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে আমাদের বাংলার ওপরে রয়েছে বৃষ্টিপাতের ভ্রুকুটি, সেখানে উত্তরপ্রদেশ, বিহার এগুলোতে প্রবল ভারী বর্ষণের লাল সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গেও লাল সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। পাঁচ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড বৃষ্টিপাত হবে, তবে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত থাকবে। আগামী ছ থেকে সাত তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, তার মধ্যে পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি, এমনটাই বলেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী, অতি ভারী, প্রবল বর্ষণ কিন্তু যে হবে সেটা আমাদের দেখাবো। তার আগে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটটা একবার দেখিয়ে দিই যে কী রয়েছে। আকাশ কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকলেও কিন্তু সেখানে মেঘলা আকাশ ঢেকে গিয়ে বৃষ্টিপাত নামিয়ে আনবে এমনটাই রয়েছে। আমরা এখন দেখে নেব চার তারিখে প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট বুলেটিন নাম্বার পনেরো। এখানে কিন্তু আবহাওয়া দপ্তর পরিষ্কার করে বলছে যে সাইক্লোনিক স্টর্ম শক্তি ইতিমধ্যে কিন্তু উত্তর পূর্ব আরব সাগরে রয়েছে। এটা কিভাবে যাবে, এটা বলছে যে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর এখন এগোচ্ছে এবং এটা এরপর আরও শক্তি বৃদ্ধি করে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বা শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। চার তারিখ ইতিমধ্যে হয়েও গেছে সেটা। এবারে এটা কিন্তু আস্তে আস্তে আরও পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। তারপরে সেটা মধ্য এবং উত্তর সংলগ্ন যে মধ্য আরব সাগর রয়েছে সেখানে থাকবে পাঁচ অক্টোবর পর্যন্ত এবং তারপর সেটা রিকার্ভ করবে, অর্থাৎ একটু বাঁক নিয়ে নেবে এবং সেটা বাঁক নিয়ে পূর্ব উত্তর পূর্ব দিক বরাবর সকালবেলা ছ তারিখের মধ্যে এগিয়ে আসবে এবং এই জন্যে কিন্তু এর মুখটা আমাদের গুজরাটের দিকে হয়ে যাবে। দেখুন ইতিমধ্যে যেটা ভারতীয় মৌসম ভবন প্রকাশ করেছে যে তার গতিপথ এবং গতি বেগ কত হবে, তো ইতিমধ্যে গতিবেগ আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে বাড়তেই থাকছে। পঁচানব্বই থেকে একশো পাঁচ, একশো থেকে একশো দশ, একশো দশ, একশো দশ এরকম করেই কিন্তু পাঁচ তারিখ মোটামুটি সকাল সাড়ে এগারোটা পর্যন্ত থাকবে। তারপর পাঁচ তারিখে রাত্রের বেলার দিকে এটা শক্তি একটু ক্ষয় করে নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে থাকবে। তারপর এটা ছ তারিখের দিকে ঘূর্ণিঝড়ে পরিণত হবে, নর্মাল ঘূর্ণিঝড় যেটা আশি থেকে নব্বই, তারপরে ধীরে ধীরে কমবে সত্তর থেকে আশি এবং সাত তারিখে গিয়ে এটা ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে অবস্থান করবে। এর ফলে আরব সাগরে প্রচুর পরিমাণে ঝড় থাকবে। এর পাশাপাশি মৎস্যজীবীদের আরব সাগরে সতর্কতা থাকছে। এবারে দেখুন এখানে এই যে সাগরে দেখা যাচ্ছে যে সাইক্লোনিক স্টর্ম শক্তি ইতিমধ্যে কিন্তু রয়েছে। আর আমাদের এখানে তো দেখুন এই যে এই যে সিস্টেমটা দেখুন কীভাবে এগোচ্ছে, এইভাবে এতটা এগিয়ে গিয়ে এইভাবে এতটা দক্ষিণ পশ্চিম দিক বরাবর গিয়ে আবার বেঁকে গিয়ে আবার আমাদের ভারতমুখ হবে। তার ফলে শেষের দিকে এটা গুজরাটের দিকে চলে আসার সম্ভাবনা। তার ফলে এতটা বড় এলাকাতে কিন্তু এর ভারী ঝড় বৃষ্টি থাকছে। এর পাশাপাশি এবারে ভারতের যে সতর্কতা রয়েছে দেখুন ভালো করে, আমাদের পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত এগুলোতে কী হচ্ছে, ওখানে কিন্তু রয়েছে বিহার এবং উত্তরবঙ্গে রয়েছে ভারী অতি ভারী প্রবল বর্ষণের লাল সতর্কতা, উত্তরপ্রদেশে রয়েছে কমলা সতর্কতা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে, ঝাড়খণ্ডে থাকবে, উড়িষ্যাতে কিছু কিছু থাকবে। এইটা কিন্তু থাকার পর যেটা হবে যে পাঁচ তারিখে যেটা হবে, পাঁচ তারিখে কিন্তু উত্তরবঙ্গে এবং বিহারে কিছুটা ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে কিন্তু পাঁচ এবং ছয় কিছুটা বৃষ্টিপাত কমে গেলেও ঝেঁপে বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে হবে। এবারে বৃষ্টিপাত কবে থেকে কমবে? মোটামুটি সাত তারিখ থেকে কমতে শুরু করবে, উত্তরবঙ্গে কমবে, দক্ষিণবঙ্গে কমবে, আট তারিখের দিকে অনেকটাই কিন্তু কমে যাবে, রোদ রোদ ভালোভাবে দেখা যাবে। এখন আংশিক মেঘলা আকাশ দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন ন তারিখের দিকে গোটা দেশেই মোটামুটি আকাশ পরিস্থিতি অনেক পরিষ্কার হয়ে যাবে এবং বর্ষা বিদায় পর্ব আবার কিছুটা অগ্রগতি লাভ করতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখুন আরব সাগরে ঘূর্ণিঝড় শক্তি তার কিভাবে রয়েছে, আর আমাদের বাংলাতে আংশিক মেঘলা আকাশ থেকে মেঘলা আকাশ হচ্ছে, মাঝে মাঝে মেঘলা আকাশ যখন আমরা আপনাদের আপডেট দেখাচ্ছি, যেমন বীরভূমের কাছে সিউড়ি, দুর্গাপুর এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে আবার নতুন করে মেঘ তৈরি হয়েছে। বাকি অংশ অনেক জায়গাতে ঢাকা, তার পাশাপাশি খুলনা, বরিশাল বা ত্রিপুরার দিকে অনেকটা পরিষ্কার পরিষ্কার থাকলেও ঝাপসা আকাশ থাকছে। কিন্তু উত্তরপ্রদেশ এবং বিহার, উত্তরপ্রদেশ, নেপাল এবং উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশ বাড়তে থাকছে। এখানে কিভাবে কি হবে সেটা দেখাচ্ছি, দেখুন ভালো করে। প্রথমে হচ্ছে আমরা দেখে নেব যে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় দেখুন কিভাবে, এই যে ঘূর্ণিঝড়টা ভালো করে দেখুন, এইভাবে ঘূর্ণিঝড়টা আস্তে আস্তে, ঘূর্ণিঝড় শক্তি এইভাবে আস্তে আস্তে এগোতে থাকছে। এইখানে এতটা আসবে, এতটা আসার পরে এটা কিন্তু আস্তে দেখুন এবারে কিন্তু আস্তে আস্তে একটা সময় গিয়ে এবারে বাঁক নেবে। ছ তারিখে দেখুন বাঁক নিয়ে আবার পূর্ব দিক বরাবর কিছুটা এগোতে থাকবে, কিছুটা এগোতে এগোতে এটা দেখা যাচ্ছে আট তারিখের দিকে দুর্বল হতে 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 ন তারিখের দিকে আরও দুর্বল হয়ে গিয়ে এইখানে ঘূর্ণি হিসাবে দেখুন আমাদের ভারতের উপকূলের কাছাকাছি অবস্থান করবে এগারো তারিখ পর্যন্ত। সুতরাং এইটাই কিন্তু রয়েছে ঘূর্ণিঝড় শক্তির প্রভাব। তো ঘূর্ণিঝড় শক্তির প্রভাব আপনাদের দেখিয়ে দিলাম। এবারে আমাদের এখানে কি রয়েছে না, উত্তরপ্রদেশের কাছাকাছি এলাকাতে নিম্নচাপটা ইতিমধ্যে যেটা গভীর ছিল সেটা ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ আকারে অবস্থান করছে এবং পাঁচ তারিখের দিকে যেটা হবে আরেকটু শক্তি ক্ষয় করলে এটা পূর্ব দিকে এগোতে থাকবে, ফলে আমাদের উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত বেড়ে যাবে। কীভাবে কী হবে সেটা কিন্তু দেখুন। দেখুন ইতিমধ্যে এখন যেটা রয়েছে আমাদের কিন্তু দেখুন এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত নামছে, ভারী অতি ভারী প্রবল বর্ষণ উত্তরপ্রদেশ এগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে বিহার এগুলোতে থাকছে এবং প্রচণ্ড বৃষ্টিপাত হবে। কিন্তু পরের দিকে যেটা আমাদের এখানে দেখুন এই যে সবসময় তো আমাদের এখানে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে না, দক্ষিণবঙ্গে পরের দিকে আসবে যেটা দুপুর থেকে সন্ধ্যের আগে পর্যন্ত। এই জায়গাটাতে ভালো করে দেখুন প্রচণ্ড বৃষ্টিপাত কিন্তু বিহার, উত্তরপ্রদেশ হয়ে আমাদের রাতের বেলার মধ্যেই উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টিপাত ঢেলে দেবে। তার আগে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে কিছু হালকা মাঝারি, ত্রিপুরা সহ হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত এখানে কিন্তু হতে থাকবে। দেখুন ভালো করে সব জায়গাটা এরকম দেখিয়ে দিলাম। এরপরে যেটা দেখ ভালো করে দেখুন কী হবে, এটা কিন্তু পাঁচ তারিখের দিকে যখন এগোতে থাকবে, এই যে আস্তে আস্তে দেখুন ডান দিকে যখন সরবে তখন নেপাল, উত্তর বিহার এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে ভারী অতি ভারী রাত থেকের দিকেই প্রবল বর্ষণ কিন্তু শুরু হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কিছুটা মালদা, বাংলাদেশের রংপুর বিভাগ সহ এইগুলোতে প্রচুর বৃষ্টিপাত আসবে। তাই ওইখানে রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে এবং অরেঞ্জ অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। একদম রাজশাহী, ময়মনসিংহ এই পর্যন্ত বৃষ্টিপাতটা ভালোই থাকবে। কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন কী হচ্ছে, দক্ষিণবঙ্গে দমকা হাওয়াটা বইবে, কিন্তু মাঝে মাঝে দুপুরবেলার দিকে সন্ধ্যের মধ্যে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আসবে। এই দুটো সময়ের মধ্যে রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো কিন্তু থাকছে, যেখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর সহ এখানে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বহরমপুর, মুর্শিদাবাদ এদিক হয়ে কিন্তু পূর্ব বর্ধমান, নদিয়ার দিকেও বৃষ্টিপাতটা চলবে এবং খুলনা, বরিশালের দিকেও কিছু কিছু বৃষ্টিপাত থাকবে। সুতরাং পশ্চিম বর্ধমান এগুলোতে বৃষ্টিপাত থাকবে এবং মালদা, দিনাজপুর সহ পাঁচ তারিখে কিন্তু বৃষ্টিপাত থাকবে। পাঁচের পর ছয়েও কিন্তু উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত থাকবে, আর দক্ষিণবঙ্গেও কিছু অল্প বিস্তীর্ণ বৃষ্টিপাত হবে। দেখুন বাঁ দিকটাতে দেখুন ভালো করে কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে ঝোড়ো হাওয়াটা কিন্তু বইছে, অর্থাৎ অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া বইবে। তাই সুন্দরবন সহ ওই যে আমাদের দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর হয়ে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরার দিকে এবারে কিন্তু এবং উত্তরবঙ্গ সহ বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে ডান দিকে কিন্তু সরতে থাকবে। ছ তারিখ পর্যন্ত এইভাবে বৃষ্টিপাতগুলো চলার পরে এবারে কিন্তু আস্তে আস্তে ছয় সাতে দেখা যাবে অনেক বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে কমতে থাকছে, অর্থাৎ অনেক কম অংশে বৃষ্টিপাত এবং মোটামুটি ওই একবার দুবার এক পশলা বৃষ্টিপাত, তাও দক্ষিণবঙ্গের মোটামুটি উড়িষ্যা সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ মোটামুটি সাত আটটি জেলাতে উপকূলবর্তী জেলা ধরে এবং কিছুটা পূর্ব দিক ধরে খুলনা, বরিশাল হয়ে এটা বৃষ্টিপাতগুলো কিন্তু আস্তে আস্তে কমার দিকে থাকবে। আট তারিখের দিকে এই বৃষ্টিপাতগুলো সামগ্রিকভাবে দেখা যাবে যে অনেকটাই কিন্তু কমে যাবে। সুতরাং সাত তারিখ পর্যন্ত মোটামুটি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো দেখা যাচ্ছে, তারপর কিন্তু আস্তে আস্তে এগুলো কমতে থাকবে। এই রয়েছে মোটামুটি একটা আপডেট। বর্ষা বিদায়টা তাহলে কবে থেকে হবে? বর্ষা বিদায় মোটামুটি আমরা যেটা দেখব যে দশ তারিখের দিক থেকে হয়তো বর্ষা বিদায় পর্ব কিছুটা অগ্রগতি লাভ করে নেবে, কারণ দেখুন এখানে কিন্তু আর বৃষ্টিপাত সেভাবে কিন্তু আসছে না। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।